Welcome to Grammarize. আজকে আমি Pronoun নিয়ে আলোচনা করব। প্রোনাউন্স প্রোনাউন্সের চারটি ফর্ম হয়। এগুলো ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই নোট করে রাখবেন। Pronouns: subject form, object form form possessive adjective form, possessive pronoun form. যদি আমি এখানে ফর্ম লিখিনি, F O R M. I, me, my, mine, we, us, our, ours, you, you, your, yours, he, him, his, his, she, her, her, hers, they, them, their, theirs. এখন Possessive Pronoun এর ব্যবহার নিয়ে আলোচনা করি। সাধারণত নাউন ফ্রেজের পূর্বে Possessive Pronoun ব্যবহৃত হয়। নাউন ফ্রেজ, যে ফ্রেজে নাউন নিয়ে আলোচনা করা হয় তাকে নাউন ফ্রেজ বলে। কি, কে, কারা দিয়ে প্রশ্ন করলে নাউন ফ্রেজ সাবজেক্ট পাওয়া যায়। ফর এক্সাম্পল, এটা কি তার বাড়ি? Is it his house? না, এটা আমার বাড়ি। No, it is my house. It is my house এর পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি mine. It is mine. This car is mine. এই গাড়িটি আমার, এরকম হতে পারে। This car is mine, এটা আমার গাড়ি। This house is mine, এই বাড়িটি আমার। এটা আমার বাড়ি। It is my house এর পরিবর্তে আমরা বলতে পারি This house is mine, এই বাড়িটি আমার। এটা তার গাড়ি। It is his car, এটা তার গাড়ি। এর পরিবর্তে আমরা বলতে পারি This car is his, এটা তার বাড়ি, এই বাড়িটি তার। অথবা মেয়ে হলে This car is hers.